মেঘালয় ঝর্ণা।
Waiting for Tamabil border.
সেই এটা কি ফিল। এটা কি পানি, কি মিষ্টি পানি নাকি খাওয়া যাবো?
বাবু তো মুখ ধুয়ে দিলাম।
মানে এটা সারা জীবন এমনি জ্বলতে থাকবো।
আসসালামু আলাইকুম everyone, this is Ishu, welcome to this vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি সিলেটের জনপ্রিয় একটা প্লেসে ভ্রমণ করতে, সেটা হচ্ছে লালাখাল। অনেকেরই চেনা আবার অনেকের অচেনা এই লালাখাল প্লেসটি। সো আজকে হচ্ছে আমরা এখানে ঘুরবো। আর এর আগের ভ্লগে কিন্তু আমি দেখিয়েছিলাম যে জাফলং চা বাগানের সৌন্দর্য, প্লাস হচ্ছে জাফলংয়ের এখনকার প্রাকৃতিক দৃশ্য আর জাফলং মায়াবী ঝর্ণার কি অপরূপ দৃশ্য, সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যারা এখন ওই ভিডিওটি দেখেন নাই প্লিজ তারা দেখে আসুন। আর আমি এই ভিডিওটি আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে আর হচ্ছে ভিডিও শেষে এন্ড ক্লিপ দিয়ে দিব। আপনারা যদি ওই ভিডিওটি মিস করতে না চান তাহলে কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন।
A few moments later.
So hello everyone, এই তো আমরা হচ্ছে জাফলং থেকে রওনা দিয়ে দিয়েছি। এখন আমরা লালাখালে যাওয়ার রাস্তায় আছি। আর ওই দূরে যে পাহাড় দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেঘালয়ের পাহাড়, আর তার মাঝখানে ঝর্ণা দেখা যাচ্ছিল। আর এই তো আমরা চলে আসছি এখন তামাবিল বর্ডারের সামনে, একদম ইন্ডিয়া আর বাংলাদেশের মাঝ বরাবর, মানে সীমান্তে দাঁড়িয়ে আছি আমরা। আর আপনারা যারা জাফলং বা লালাখাল ঘুরতে আসবেন তারা কিন্তু আসা যাওয়ার পথেই এই প্লেসটা ঘুরে যেতে পারেন। এই প্লেসটাতে দেখার মতো কিছুই নেই, আবার অনেক কিছুই আছে। আমাদের কাছে অনেক ভালো লাগছে যে ইন্ডিয়ার বর্ডারের সামনে আসছি আর দূর থেকে মেঘালয় দেখা যাচ্ছিল, আর এত সুন্দর লাগছিল এখান থেকে মেঘালয়ের পাহাড়টা। আপনারা যতই সিলেটের ভিতরের এলাকায় ঢুকবেন ততই যেন ইন্ডিয়ার কাছাকাছি চলে আসবেন, আর মেঘালয়টা এত সুন্দর লাগে মাশাআল্লাহ। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এখন আমরা আবার লালাখালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু গত ভ্লগে বলেছিলাম যে এই সিএনজিটা কিন্তু আমরা সারাদিনের জন্য নিয়ে নিয়েছি। সো আপনারা গত ভ্লগে দেখেছিলেন আমরা জাফলং ঘুরেছিলাম, আর আজকে হচ্ছে আমরা লালাখাল, আগুন পাহাড় অনেক প্লেস ঘুরবো। সো জাফলং ঘোরা শেষ, এখন হচ্ছে সেই লালাখাল আর আগুন পাহাড় দেখার পালা। সো ফার্স্টে চলুন লালাখাল যাওয়া যাক, দেন আমরা চলে যাব আবার আগুন পাহাড়ে। সো এই তো প্রায় আধা ঘন্টা পরে আমরা চলে আসছি লালাখালের সামনে। আর এটা হচ্ছে লালাখালের ভিতরের দিকে একটা ঘাট, এখানে নিয়ে আসছে আমাদেরকে রাহুল ভাইয়া। এখান থেকে আপনারা খুবই অল্প দামে, মানে খুব অল্প টাকার মধ্যেই নৌকা ভাড়া করতে পারবেন। আর সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এত সুন্দর পানির কালার, মানে কি বলবো, পুরো স্বচ্ছ সবুজ।
এক পাশে হচ্ছে একটু ঘোলাটে পানি, এক পাশে হচ্ছে সবুজ পানি। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে কোনো পানি কোনো পানির সাথে মিক্স হচ্ছে না, মানে না ঘোলাটে পানি সবুজ পানির এখানে আসছে, না সবুজ পানিটা ঘোলাটে পানির ওই পাশে যাচ্ছে। এত সুন্দর একটা পরিবেশ আর এত সুন্দর একটা ভিউ, এইখানে না এসে এই ভিউ বা এই সৌন্দর্যটা কখনোই উপভোগ করা সম্ভব না। সো এই তো আমরা একটা নৌকা ভাড়া নিয়ে নিয়েছি এখানে। আর এখন হচ্ছে আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো নৌকায় করে ঘুরবো, মানে আমাদেরকে 1-1.5 ঘন্টার মতো এই নৌকা দিয়ে পুরো লালাখালটি ঘুরে দেখাবে। আর দেখতেই পাচ্ছেন পানির কালার আর আশপাশের ভিউটা, মানে কি বলবো, দুই পাশে হচ্ছে মানে জঙ্গলের মতো, পাহাড়ি জঙ্গল বা চা বাগানও আছে এখানে, আর মাঝখানে হচ্ছে এই স্বচ্ছ সবুজ পানি। এই জায়গাটাতে এসে আমার এত ভালো লাগছিল, আমি একদম নৌকার সামনে বসে পড়েছি। আর দুই পাশের এরকম একটা দৃশ্য আর বাতাস আর পানির একটা শব্দ, মানে জাস্ট নৌকা যে মানে যাচ্ছে সামনের দিকে, এইটার একটা সাউন্ড, মানে কি বলবো, এমন একটা ওয়েদার, এমন একটা প্রাকৃতিক দৃশ্য, তার মাঝখানে এত সুন্দর সুন্দর ছবি আর ভিডিও করা যায়। যারা আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে চান বা এরকম প্রাকৃতিক দৃশ্য পছন্দ করেন, তারা অবশ্যই একবার হলেও লালাখাল ঘুরে দেখে আসতে পারেন। আর এখন আমরা চলে আসছি একদম ইন্ডিয়া আর বাংলাদেশের বর্ডারের সামনে। মানে সিলেটে আপনারা যেখানেই ঘুরতে যান না কেন, ইন্ডিয়ার বর্ডার আপনারা দেখতেই পাবেন। আমাদের নৌকায় এখানে এসে অফ করে দিয়েছে মানে বোটটা, কারণ এই যে সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, মানে আমরা এখন যে পানির উপরে আছি এটাও কিন্তু ইন্ডিয়া, মানে আমরা একটু ইন্ডিয়ার বর্ডারের ভিতর দিকে ঢুকে ছবি তুলতেছিলাম। আর এখানে হচ্ছে সীমান্ত রক্ষাকারী যে বোর্ডগুলো, ওগুলো দেওয়া ছিল যে আপনারা এর ভিতরে মানে এই বর্ডার পাস করে আপনারা ভিতর দিকে যেতে পারবেন না। বাট আমরা একটু সামনের দিকে এগিয়ে সুন্দর সুন্দর কতগুলো ছবি তুলে নিয়েছি, অনেক সুন্দর করে কিছু ভিডিও করে নিয়েছি। আর এখানে আমরা প্রায় আধা ঘন্টার উপরে বসেছিলাম। আর এখানে কিন্তু 2-3 কালারের পানি ছিল, একটু ব্লু টাইপের, একটু হচ্ছে সবুজ, একটু ঘোলাটে টাইপের, আবার মানে এত সুন্দর পানির কালার চেঞ্জ হচ্ছিল একটু পরপর। আর প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর এই তো দূরে মেঘালয়গুলো দেখা যাচ্ছিল। মানে কি বলবো, যারা আপনারা পাহাড় অনেক পছন্দ করেন তারা অবশ্যই সিলেট আসবেন। নিজ চোখে দেখার যে একটা শান্তি আর এত সুন্দর, সেটা কেউ কাউকে কখনোই মুখে বলে বোঝাতে পারবে না। আর আকাশের ওয়েদারটা দেখুন, জাস্ট ওয়াও একটা পরিবেশ, মানে চারপাশে পাহাড়, মাঝখানে লালাখাল, তার উপর একটা নৌকা, তার মাঝে আমরা, মানে কি বলবো রে ভাই, মানে জাস্ট ফিলটাই অন্যরকম। সো এখন হচ্ছে আমরা চলে যাব, মানে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর এখানে বেশিক্ষণ মানে সন্ধ্যার পরে না থাকাটাই বেটার, তাই আমরা সবাই রওনা দিয়ে দিলাম।
আর এই বোটে যখন আপনারা উঠবেন তখন কিন্তু আপনাদেরকে দুইটা তিনটা স্পটে নামিয়ে দিবে ওনারা ঘুরে দেখার জন্য। আপনারা এখানে চাইলে চা বাগানে নেমে একটু ঘুরে দেখতে পারেন। এই যে স্পটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা চা বাগানের স্পট। আপনারা চাইলে এখানে নেমে একটু ভিতরের দিকে হেঁটে গিয়ে একটা চা বাগান ঘুরে আসতে পারেন। বাট আমরা এখানে নামবো না, এখানে উনি আমাদেরকে নিয়ে আসছে ঠিকই, আমরা এখানে জাস্ট একটু দেখলাম যে হ্যাঁ এরকম একটা স্পট আছে। ওখানে আমরা যাই নাই, কারণ আমরা কিন্তু অলরেডি জাফলং চা বাগানে ঘুরে আসছি, সেটাও গত ভ্লগেই আপনারা দেখতে পেয়েছিলেন। সো এখন আমরা একটু লালাখালের মধ্যেই ঘুরবো, এই বোটের মধ্যে আরও কিছুক্ষণ ঘুরে দেখব আশপাশের পরিবেশটা। এই তো আমরা প্রায় আধা ঘন্টা এই লালাখালটি ঘুরে দেখলাম। আর ওই তো দূরেই দেখতে পাচ্ছেন সূর্যটা একদম নিচের দিকে নেমে আসছে। এত সুন্দর লাগছিল দূর থেকে সূর্যের এই সাইডটা, মানে আকাশের এই সাইডটা দেখতে, আর চারপাশের প্রাকৃতিক পরিবেশটা যেন মন কেড়ে নিচ্ছিল। আমরা যে এখানে আসছি 1-1.5 ঘন্টা হয়ে গেছে, মনে হচ্ছিল না যে এতটা সময় পার হয়ে গেছে, মনে হচ্ছিল মানে কয়েক সেকেন্ড বা 10-5 মিনিট হয়েছে, বাট এখানে এসে এরকম একটা প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে কয়েক ঘন্টা কাটিয়ে দেওয়া যায়।
A few moments later.
এই তো লালাখালের সৌন্দর্য দেখা শেষ করে এখন আবার আমরা চলে আসছি সিলেটের আরও একটা জনপ্রিয় স্পটে, সেটা হচ্ছে আগুন পাহাড়। মানে এখানে আমরা আসতে চাইনি, ভাবতেছিলাম রাত হয়ে গেছে, শুধু শুধু যে কি করব বা কি দেখতে পাবো, বাট রাহুল ভাইয়া জোর করেই নিয়ে আসছে যে চলেন, রাত্রের বেলা নাকি আগুনটা একদম স্পষ্ট দেখা যায়। আর এখানে আসার পরে দেখলাম যে সত্যি সত্যি অনেক সুন্দর লাগছিল, মানে যেহেতু চারপাশটা অন্ধকার হয়ে আসছে আর পাহাড়ের একদম কর্নারে কর্নারে গর্তের ভিতরে আগুন জ্বলছিল, মানে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে যে মানে কি আশ্চর্যজনক একটা বিষয় যে পাহাড়ের মাঝে আগুন জ্বলতেছে, মানে একটা কীরকম একটা অবাক করার বিষয় না যে এটা কিভাবে সম্ভব। সো এখানে জিজ্ঞেস করার পরে বলল যে এখানে নাকি পাকিস্তানি আমলে গ্যাস উত্তোলন করতে যেয়ে এখানে গ্যাসটা নাকি বাস্ট হয়ে গিয়েছিল। এরপর থেকে এই গ্যাসের যে একটা ফ্লো আছে সেই ফ্লোয়ের কারণেই এখানে সবসময় নাকি আগুন জ্বলতেই থাকে, যার কারণে এই এলাকার নাম হয়ে গেছে আগুন পাহাড়। আর সত্যি সত্যি দেখতেই পাচ্ছেন যে মানে উপরে নিচে সাইডে কর্নারে প্রত্যেকটা জায়গায় আগুন জ্বলতেছে। আর এই পাশটাতে দেখছিলাম যে আমাদের মতো কিছু পর্যটক আসছে যারা এই আগুন পাহাড় দেখতে আসছিল, বাট আমাদের মতো ওনারাও লেট করে ফেলছে, যার কারণে রাত হয়ে গেছে।
আর আপনারা কিন্তু দিনের বেলা আসলে এই আগুন পাহাড়ের উপরে উঠতে পারবেন, মানে এই পাহাড়ের উপরে উঠা যায়। আর এই পাহাড়ের উপরে ভিউ কিন্তু আরও অনেক সুন্দর। আর এখানে সবাই মিলে আগুন নিয়ে দুষ্টুমি করছিল, মানে একটু মাটিটা গর্ত করে দিলেই আগুন বের হয়, এরকম একটা সিচুয়েশন এখানে। আর আমার অনেক ভয় লাগছিল যে আমরা যেখানে দাঁড়ায় আছি এখানে কি যখন তখন আবার আগুন ধরে যাবে নাকি, বাট আশেপাশের মানুষের জিজ্ঞেস করার পর বললো যে না, এরকম কোনো কিছুই না, যদি মাটিটা গর্ত করা হয় বা কোনো আগুন নিক্ষেপ করা হয় তখনই নাকি আগুন ধরে ওঠে, তাছাড়া এমনিতে কোনো রিস্ক নাই। তাও আমি বলবো যে আপনারা যারাই এখানে আসবেন যার যার সতর্কতা সে সে অবলম্বন করে রাখবেন, মানে দরকার কি এত রিস্ক নিয়ে, একটু দূরে থাকবেন, নিজের সেফটি নিজের কাছে। আর অবশ্যই বাচ্চাদেরকে এই আগুন থেকে একটু দূরে রাখবেন, কারণ এখানে যেহেতু অনেক পর্যটক আছে, কার দ্বারা কখন কি হয়ে যায় বলা যায় না। আপনারা যারা আমার মতো ভীতু, মানে আমার কাছে কিন্তু অনেক ভয় লাগছিল এই প্লেসটাতে ঘুরতে, তারা একটু সাবধানতার সাথেই ঘোরাফেরা করবেন। আর এই হচ্ছে আশপাশের পরিবেশ, একদম অন্ধকার। আমার মতে এই প্লেসটাতে আপনারা হচ্ছে একটু দিনের বেলাতে আসবেন, যাতে আগুন পাহাড়ের উপরে উঠে উপর থেকে পুরো ভিউটা যাতে আপনি দেখতে পারেন। আমাদের তো ব্যাড লাক, আমাদের জাফলং, লালাখাল এসব প্লেস ঘুরতে ঘুরতে একটু লেট হয়ে গিয়েছে। তো আপনারা যারা আসবেন একটু হাতের সময় বেশি নিয়ে আসবেন। আর আমি কিন্তু বলেছিলাম যে জাফলং ঘুরতে বের হলে আপনারা একটু সকাল সকাল বের হবেন, তাহলে প্রত্যেকটা প্লেস আপনারা টাইম টু টাইম ঘুরে দেখতে পারবেন। আগুন পাহাড়ে প্রায় আধা ঘন্টার মতো আমরা ছিলাম। এখন হচ্ছে আমরা সিলেট শহরে চলে আসছি। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, সবাই মিলে প্ল্যানিং করছিলাম যে আগে একটু নাস্তা করা যাক, সন্ধ্যার একটু হালকা পাতলা নাস্তা খেয়ে তারপর হচ্ছে আবার রাত্রেবেলা একটু ঘুরতে বের হব। সো এর জন্য চলে আসছি সিলেটের নামকরা রেস্টুরেন্ট পানসি রেস্টুরেন্টে। সিলেটে ঘুরতে এসে পানসি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে নাই এরকম মানুষ কিন্তু খুবই কম আছে। সো আমরা ভাবলাম যে সন্ধ্যার নাস্তাটা যেহেতু বাহিরে করব, সো পানসি রেস্টুরেন্টে কেন না। সো যাই হোক, এখানে চলে আসছি। এখন হচ্ছে দেখা যাক খাবার দাবার কি কি আছে, মানে মেনুতে কি কি খাবার দাবার আমরা পাই। নিচতলাতে একদম গরম লাগতেছিল, সেজন্য চলে আসছি ওদের দোতলাতে। এখানে ওদের হচ্ছে এসির ব্যবস্থা করা আছে। তো এখানে এসে আমরা হচ্ছে গ্রিল, নান, পরোটা এগুলো অর্ডার দিয়ে দিয়েছি। যেহেতু সন্ধ্যার নাস্তা করব সেজন্য একটু হালকা পাতলা খাবার খাবো। আর এই হোটেলটাতে কিন্তু প্রচুর পরিমাণে রাশ থাকে, যার কারণে খাবার অর্ডার দেওয়ার পরে প্রায় 20-25 মিনিট ওয়েট করতে হয়। আর এই হচ্ছে আমাদের সারাদিন জার্নি করার পর চেহারার অবস্থা, মানে খুবই ক্লান্ত ছিলাম আমরা। এই তো আমাদের খাবার সার্ভ করা হয়ে গিয়েছে। এখানে আমরা গ্রিল, নান, তারপর হচ্ছে পরোটা, যার যার পছন্দ মতো খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর খাবারের কোয়ালিটির কথা বলতে গেলে 100-তে 100। আর যে পরিমাণে টেস্ট আমরা আশা করেছিলাম আলহামদুলিল্লাহ অমন টেস্ট পেয়েছি, মানে সবার মুখে যেমন শুনেছি পারফেক্ট ছিল টেস্ট।
খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি আমরা হোটেলের ছাদে, কারণ সকালবেলা আমরা ছাদে আসতে পারিনি। সো ভাবলাম যে রাতে ছাদের ভিউটা কেমন আসে। সো ছাদে আসার পরে মনটা একদম ফ্রেশ হয়ে গিয়েছে। রাত্রে এত বাতাস ছিল ছাদে আর এত সুন্দর ভিউ লাগতেছিল, কারণ আমরা এমনি দিনের বেলা আসছিলাম, কালকে যখন হোটেলে চেক ইন করেছি তখন একটা ভিউ ছিল, আর এখন হচ্ছে লাইটিং করার পর আরেকটা ভিউ। সো আপনারা যারা সিলেট আসবেন আর নূরজাহান হোটেলে থাকবেন, আমার মনে হয় যে নূরজাহান হোটেলে থাকলে বাহিরে ঘুরতে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এই হোটেলের মধ্যে বসে বসে আপনি 2-3 দিন সময় কাটিয়ে দিতে পারবেন। মানে প্রত্যেকটা প্লেস এত সুন্দর, যেমন রুমের মধ্যে একটা রিফ্রেশমেন্ট আছে, তেমন রাতের বেলা ছাদে আসলে এটার যে একটা গ্রিনিশ ভাইব আর আশপাশের যে পরিবেশ, মানে কি বলবো, আমাদের কাছে খুবই ভালো লাগতেছিল। তো আমরা ছাদে আসার পরে ডিসাইড করলাম যে রাত্রে আর কোথাও ঘুরতে বের হব না, আজকে হচ্ছে আমরা এখানে একটু সুইমিং করব, সুইমিং টুইমিং করে তারপর রাত্রেবেলা একটু খাওয়া দাওয়া করে আর কি আজকের দিনটা এখানেই সমাপ্ত করব। কারণ সারাদিন জার্নি করে আসার পরে আবার সুইমিং করার পরে একদমই শরীর আর সায় দিবে না। সো এখন হচ্ছে সবাই একসাথে একটু টাইম কাটাবো, আমি, ফারিয়া, আনাম ভাইয়া, আনান, আমরা সবাই একটু এনজয় করব। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন এমন নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।